আসসালামু আলাইকুম। আপনারা যদি এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ ভূগোল ও পরিবেশের সকল বোর্ডের সলিউশন, বহু নির্বাচনী এর সমাধান অর্থাৎ McQ এর সমাধান যদি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে যে লিঙ্কগুলো দেওয়া থাকবে সে লিঙ্কের ওপর ক্লিক করে আপনাদের বোর্ড অনুযায়ী উত্তরগুলো দেখে নিতে হবে। আমাদের হাতে উত্তরগুলো আসা মাত্রই আমরা আপলোড করে দিব এবং লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব। ওকে, তাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সটা চেক করবেন। আর আপনাদেরকে আরও একটা বিষয় বলে রাখি, আপনারা যদি এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ এর সাধারণ গণিতের সকল সলিউশনগুলো যদি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আমি প্রায় এসএসসি পরীক্ষার সকল উত্তরগুলো আপলোড দিয়েছি এবং আরও যে পরীক্ষাগুলো হবে সেগুলো সলিউশনগুলো আপলোড দিয়ে দিব। আপনারা অবশ্যই কমেন্ট বক্সটি অবশ্যই চেক করবেন।